আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে হাজির হয়েছি নতুন আরেকটা ভিডিও। আজকে আমি আপনাদের খুব সহজে প্লাজো কাটিং করে দেখাবো, এক সেটা প্লাজো। তো দেখুন, কাপড়টাকে আমি সুন্দরভাবে মেলে নিয়েছি। কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টার বন্ধ সাইড আমি আমার দিকে রেখেছি এবং খোলা অংশ রেখেছি সামনের সাইডে। দেখুন, কাপড়টি আমি নিয়েছি হচ্ছে 2 গজ 6 গিরা কাপড়। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাপড় কম বেশি করে নিয়ে নেবেন। ভাঁজ এবং কাপড়ের কাটার মাপ কিন্তু নিয়ম একই থাকবে। তাই বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন, যাতে ভালোভাবে কাটিং এবং সেলাই করাটা বুঝতে পারেন। আমি প্রথমে উপর থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড় দাগ দিয়ে নিচ্ছি। এই 2 ইঞ্চিতে হচ্ছে রাবার বা ইলাস্টিক লাগাবো, সেজন্য এটা 2 ইঞ্চি পরিমাণ কাপড় আমি এভাবে রেখে দিচ্ছি মাপ দিয়ে। এখন আমি এই পাশ থেকে যাদের বডি হচ্ছে 40-এর উপরে, 40-42, তাদের ওই যে 2 ইঞ্চি নিয়েছি, 2 ইঞ্চি থেকে আমি 15 কিংবা 16-তে মার্ক করে দেব হাইট জায়গাটা। যদি টোটালি উপর থেকে ধরতাম তাহলে এখানে আমি 18 ইঞ্চি নিতাম, যেহেতু 2 ইঞ্চি সেলাইয়ের ওইখান থেকে ধরেছি সেজন্য আমি এটা 15.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি পায়ের মোহরিতে মাপ দিয়ে নেব, 9 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন আমি এই দাগ দুটো মেশানোর আগে আরেকটা কাজ হচ্ছে, যেখানে আমি দাগ দিয়ে রেখেছি সেখানে 1 ইঞ্চিতে আমি আরেকটা দাগ দিয়ে রাখছি। স্কেলের সাহায্যে এটাকে যোগ করে দেব। দেখুন, আমি এখানে একটু রাউন্ড শেপ করে নিয়েছি। এখন এই পায়ের মোহরি আর হচ্ছে এই হায়ের এই দুটো দাগ একসাথে মিলিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন, আমি দাগ অনুযায়ী মেপে কেটে নিয়েছি। এখন হচ্ছে পায়জামাতে আমি পট্টি দেব। পট্টির কাপড়টিকে কেটে নিতে হবে। পট্টির কাপড় কাটা কিন্তু একদমই সহজ। এভাবে ত্রিকোণ আকৃতির করে পট্টির কাপড় কেটে নিতে হয়। পট্টি দেওয়ার সালোয়ার আমার চ্যানেলে আরও কয়েকটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সালোয়ার তৈরি করা কিন্তু একদমই সহজ। দেখুন, পট্টির কাপড়টা কাটা হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে এটাকে সেলাই করে মানে কেটে নিচ্ছি। দুই পাশে দুইটা পট্টি লাগাতে হবে, তাই কাটার অংশ শেষ। এখন আমি চলে যাব সেলাই করতে। চলুন তাহলে সেলাই করার কাজে চলে যাই। এখন দেখুন, পটিটা লাগাতে হবে এভাবে দুইটাই উল্টা সাইডে রেখে পটিটা সেলাই করে নিতে হবে। দেখুন, এটা আমি সেলাই করে নিয়েছি একবার। অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে নেবেন, কারণ এটা হচ্ছে হাইয়ের অংশে ডবল সেলাই না দিলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, পটির কাপড়টা আমি নিচে লাগিয়ে নিয়েছি। এখন আর একটা অংশের কাপড়ের সাথে এটাকে জয়েন দিতে হবে। এখানে সেলাইটা অবশ্যই ডবল সেলাই দিতে হবে। আবার অনেকে পরে চাপ সেলাই দিয়ে নেয়, কিন্তু আমি এখানে চাপ সেলাই দিইনি, আমি ডবল সেলাই করে নিয়েছি। দেখুন, দুইটা পাটি পটি লাগানো হয়ে গেছে। এখন এক্সট্রা একটু কাপড় ছিলাম, এটা কেটে দিলাম। এখন পায়ের মোহরিতে সেলাই করে নেব। এই যে পায়ের মোহরিতে ভাঁজ করে নিয়েছি। এখন পায়ের মোহরিতে সেলাই করে নিচ্ছি।
এই আমার সেলাই করা হয়ে গেছে। দুইটা পাটি আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে দুইটা পায়ের অংশ আমি এক জায়গায় করে যতটুকু আমি মোহরিতে মাপ দিয়ে রাখবো, আমি 8.5 ইঞ্চি রেখেছি। 8.5 ইঞ্চি রেখে আমি দুই পায়ের দুই পাশে সেলাই করে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে ডবল আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি, যাতে করে সেলাইটা অনেক টেকসই হয়। তাহলে সেলাই করা হয়ে গেছে। এখন আমি রাবার লাগানো, যে রাবারটা লাগিয়ে নেব সেই ঘরটা তৈরি করতে হবে। এখন আমি এক ভাঙা দিয়ে ভাঁজ দিয়ে এভাবে 2 ইঞ্চিতে যে মার্ক করে রেখেছিলাম সেই অনুযায়ী এটাকে সেলাই করে নেব। এখানে আমি এভাবে সেলাই করে নিয়ে মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি, যেহেতু আমি চিকন রাবার লাগাবো সেজন্য মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। এই যে একটা এখানে ঘর রেখে দিয়েছি, এটার মধ্যে দিয়ে আমি রাবারটা লাগিয়ে নেব। এখানে আমি 22 ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি দুইটা, এই দুইটা 22 ইঞ্চি পরিমাণ রাবার দুই ছিদ্র দিয়ে আমি এটাকে লাগিয়ে নেব। এখানে এইভাবে একটি চিপটি পিনের সাহায্যে মাথাটা আমি লাগিয়ে নিচ্ছি, তারপরে এর ভিতর দিয়ে এভাবে ঢুকিয়ে দিতে হবে। দেখো, ইলাস্টিক চিকন রাবার লাগানো কিন্তু অনেক সহজ, আপনারা এই পদ্ধতি ফলো করেও রাবারটা লাগিয়ে নিতে পারবেন। দেখুন, একটা পাটে রাবার লাগানো হয়ে গেছে। এখন আমি আর একটা পার্ট রয়েছে, ওই পাটেও রাবারটা লাগিয়ে নেব ঠিক একই নিয়মে। এবং রাবারের দুই মাথা আমি মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি যাতে শক্ত হয়ে না থাকে। এখন আমি বাকি পাটটাতেও রাবারটা লাগিয়ে নেব। দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বড়দের সেলারে কখনো একটা রাবার লাগানো যায় না, লাগানো যায় হচ্ছে মোটা যে উষা রাবারটা ওইটা একটা লাগালেই হয়, চিকন রাবার দুইটা লাগাতে হয়। দেখুন মাশাআল্লাহ, আমার রাবারটা লাগানো অনেক সুন্দর হয়েছে, সেলাই টেলাই সব কিছু অনেক ভালো হয়েছে। রাবার লাগানোর পরে আমি মুখটা সেলাই করে দিয়েছি মেশিন দিয়ে। দেখুন মাশাআল্লাহ, সালোয়ারটা অনেক সুন্দর হয়েছে বানানো। আপনারা আমার এই ভিডিওটি দেখে খুব সহজেইভাবে সালোয়ার বানিয়ে ফেলতে পারবেন এক সেট আপ প্লাজো সালোয়ার। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।